আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে আসলাম আবার একটি বাগান পরিদর্শন করার জন্য। আমার সঙ্গে আছে কেমিস্ট ক্রপ কেয়ার লিমিটেডের অফিসার মোহাম্মদ আব্দুর রহিম ভাই এবং কৃষক ভাই মোহাম্মদ মতিন। তার বাগান দেখার জন্য চলে আসলাম। তার অনেক মুকুল, সুন্দর মুকুল। এই যে মুকুলের জ্বালায় পাওয়া যাচ্ছে না। মুকুলের যে একটা ঘ্রাণ, কত সুন্দর ঘ্রাণ, আপনারা আমের বাগানে না আসলে বুঝতে পারবেন না। চারিদিকে শুধু মুকুল আর মুকুল, মুকুলের অনেক সুন্দর ঘ্রাণ। এখানে দেখলাম একটা আমের ডাল মুকুলের বাইরে মাটিতে ঠেকে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মুকুল। দেখতে দেখতে আমরা একটু বিশ্রাম নিলাম। এই যে দেখেন আমের গুটি বের হয়ে গেছে, সুন্দর মুকুল। গুটি যেগুলো বের হচ্ছে অনেক পরিষ্কার হয়ে আছে, কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর।